তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করেই আজকে অর্থাৎ উনতিরিশ দুই দু হাজার চব্বিশ তারিখে ফেব্রুয়ারি মাসের সর্বশেষ দিনে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। আপনারা জানেন ফেব্রুয়ারি মাসটা আমাদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ organizer teacher দের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা আমরা কিন্তু বেশ অনেকদিন আগেই বুঝতে পেরেছি। অলরেডি গতকালকেও আপনাদেরকে বলেছিলাম যে বিভিন্ন দপ্তরগুলো থেকে যা খবরাখবর পাওয়া যাচ্ছে সেই অনুযায়ী এটা কনফার্ম যে আজকে অর্থাৎ উনত্রিশ তারিখের মধ্যে organizer teacher দের জন্য কিছু না কিছু অফিসিয়াল আপডেট কিন্তু আসতে চলেছে, পরিষ্কার করে কিন্তু আপনাদেরকে জানিয়েছিলাম। তো আপাতত আজকে উনত্রিশ তারিখ সকালের দিকে এই মুহূর্তে দাঁড়িয়ে যে টাইমে ভিডিওটা ক্রিয়েট করছি এই মুহূর্তে দাঁড়িয়ে কি খবর রয়েছে সেটাই আপনাদেরকে জানাচ্ছি। তো দেখুন ফ্রেন্ডস, আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে যেটুকু ইনফরমেশন জানতে পারছি সেটা হচ্ছে organizer teacher এর প্রত্যেকটা চাকরি প্রার্থীকে কিন্তু রিকোয়েস্ট করা হচ্ছে সকলে প্রস্তুত থাকুন এবং অবশ্যই বিভিন্ন দপ্তরগুলো থেকে একটু খবরগুলো কালেক্টের চেষ্টা করুন। তার কারণ ফ্রেন্ডস, আজকে কিন্তু উনত্রিশ তারিখ, এই মাসের সর্বশেষ দিন আজকে। তো আজকের ডেটে দাঁড়িয়ে কিন্তু organizer teacher দের জন্য কিন্তু একটা বিরাট বড় অফিসিয়াল আপডেট কিন্তু উঠে আসার একটা সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। তো সেই কারণে কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করা হচ্ছে অবশ্যই আপনারা সকলে কিন্তু প্রস্তুত হয়ে যান। তার কারণ ফ্রেন্ডস আজকের মধ্যে বিশেষ কিছু ইনফরমেশন আপনারা কিন্তু পেলেও পেতে পারেন। তো এটুকুই আপাতত আপনাদেরকে বললাম, এর বেশি এই মুহূর্তে সেরকম কিছু বলার নেই। আজকে সম্পূর্ণ দিনে যে আপডেট আসবে অবশ্যই সেটা নিয়ে বিকেলের দিকে আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলসে আলোচনা করা হবে। তবে আপাতত আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করছি, আমাদের চ্যানেলে যে সামান্য কয়েকজন ভিউয়ার্স রয়েছেন তাদেরকে বারবার রিকোয়েস্ট করছি সকলে প্রস্তুত থাকুন আজকের দিনটার জন্য। এটুকুই কিন্তু আপনাদের বলার ছিল। পরবর্তীতে অফিসিয়ালিভাবে যে আপডেট পাবো বা বিভিন্ন দপ্তর থেকে যে আপডেট আসবে তার উপরে বেস করে ডিটেলসে কিন্তু ফ্রেন্ডস আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে ইনফরমেশনগুলো পৌঁছে দেওয়া হবে। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট।